নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ মাসালা আলোচনা করব। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে হযরত আজরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ কে করবেন? সকল প্রাণীর মৃত্যুর পর যখন কেউ আর বাকি থাকবে না, তখন আল্লাহ তাআলা সর্বশেষ জান কবজকারী ফেরেশতাদেরকে আদেশ করবেন যে তোমরা আমার হুকুমে মৃত্যুবরণ করো। তখন হযরত আজরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সহযোগী জান কবজকারী বা মৃত্যু দানকারী যে সকল ফেরেশতা রয়েছেন তাদের মৃত্যু হয়ে যাবে। এভাবেই সর্বশেষ হযরত আজরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সহযোগী জান কবজকারী ফেরেশতা যারা রয়েছেন তাদের মৃত্যু আল্লাহ তাআলার হুকুমে এভাবেই হবে। আশা করি সকলেই উত্তরটা পেয়ে গিয়েছেন।